আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কুষ্টিয়া সদর উপজেলা লাহিনী বটতলা থেকে একটু দূরেই নগর মোহাম্মদপুর বটমূল ক্যাফে থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি বিপুল। যে কোনো মানুষের পছন্দ হবে এই জায়গাটি, একেবারে প্রকৃতির মাঝে শহর থেকে একটু দূরে বটমূল ক্যাফেটি অবস্থিত। আমরা এখানে বিকেল থেকে সন্ধ্যা অবধি ছিলাম। আজকের ভিডিওতে এই ক্যাফের খাবার এবং কিভাবে আসবেন সব কিছু তুলে ধরবো। বন্ধুবান্ধব ও ফ্যামিলি নিয়ে সময় কাটানোর মতো একটি জায়গা। আশা করি ভিডিওটা দেখলে একবার হলেও এখানে আসতে মন চাইবে।
আমি শহরের মধ্যে অনেক ভালো ভালো ক্যাফেতে চা খেয়েছি, দুধ চা, কিন্তু এখানকার ব্যাপারটা একটু এক্সপ্রেশন।
সন্ধ্যার পরে এখানে আলাদা একটা পরিবেশ তৈরি হয়। দেখুন বন্ধুরা, আমরা কুষ্টিয়া লাহিনীতে আছি। এখান থেকে বটমূল ক্যাফের দিকে রওনা দিব। আমার সাথে আছে শ্রাবণ এবং চ্যানেল I সেরা কণ্ঠ ফাইনালিস্ট কণ্ঠশিল্পী সাব্বির। লাহিনী থেকে বাঁশগ্রাম রোড ধরে আমরা সামনে এগোচ্ছি। লাহিনী থেকে বটমূল ক্যাফের দূরত্ব সর্বোচ্চ 1.5 কিলোমিটার মতো হবে। শহরের যানজট কোলাহল থেকে দূরে গ্রাম্য পরিবেশে চারিপাশে সবুজ ধান ক্ষেতের মাঝেই বটমূল ক্যাফেটি অবস্থিত।
হ্যাঁ, এই যে।
বাইক লাভার এবং চা প্রেমীদের জন্য এটি অল্প সময়ের মধ্যেই জনপ্রিয়তা পেয়েছে। ওখানকার বিশেষ খাবার মালাই চা ও পোড়া রুটি। কুষ্টিয়াতে মালাই চা পোড়া রুটির জন্য বিখ্যাত অনেক স্টল রয়েছে। আজকে এখানে আসলাম এবং এখানকারটা খেয়ে দেখব যে এখানকার চায়ের মান কেমন এবং আপনাদেরকেও জানাবো। চারিপাশে সবুজ ধান ক্ষেত, একেবারে গ্রামের একটা ফিল পাবেন এখানে আসলে। ধান কাটার পর যখন এখানে সরিষা লাগাবে তখন সরিষা ফুলের সমারোহে এই জায়গাটা আরও সুন্দর হয়ে উঠবে।
সাব্বির ভাই, এখানে কি আজকে প্রথম?
আজকে প্রথম, এবং অসাধারণ একটি জায়গা, মানে মনোমুগ্ধকর একটি পরিবেশ, একদম একদম।
প্রকৃতির, একদম প্রকৃতির মধ্যে।
আচ্ছা ভাই, আপনাদের এখানে আইটেম কি কি আছে?
আইটেম হবে ছোলার লটপটি চা হবে, মালাই চা হবে,
ছোলা, লটপটি, মালাই আর রুটি।
রুটি পোড়ানো কফি আইটেম হবে দুইটা, ব্ল্যাক কফি, মিল্ক কফি, রং চা।
আচ্ছা, আপনার মালাই চা কত করে?
মালাই চা 30 টাকা ভাই, রুটিটা 10 টাকা।
30 টাকা। আর রুটি? রুটি 10 টাকা, সব মিলায় 40 টাকা, তাই তো?
এটা প্যাকেজটা 40, চায়ের প্যাকেজ 40।
আচ্ছা, আপনাদের এই ক্যাফেটা কতদিন যাবত হয়েছে এখানে?
আমাদের ক্যাফেটা উদ্বোধন হয়েছে 20 থেকে 22 দিন মতো।
20 থেকে 22 দিন এখানে উদ্বোধন হয়েছে। ভিউয়ার্স দেখুন এখানে কত লোকজন। কুষ্টিয়ার মধ্যে অনেকদিন পরে খুবই সুন্দর একটি জায়গায় আমরা চা খেতে আসলাম। দেখতে পাচ্ছেন চারিপাশে সবুজ ধান ক্ষেত। সত্যি বলতে গেলে কি এরকম ক্যাফে কুষ্টিয়া জেলার মধ্যে আছে কিনা আমার জানা নাই। ভাই কেমন লাগছে?
মানে খুব ভালো লাগছে। একটু দূর বাট মানে একটু দূরে, বাট এখানে আসার পরে মানে মনটা একদম প্রকৃতির সাথে মিশে গেছে, খুব ভালো লাগে।
শহর থেকে একটু দূরে,
Because চারি সাইডে ধান ক্ষেত দেখতেই পাচ্ছেন, আর এর মাঝে একটি বসার স্থান, এবং এখানে আমি বিশ্বাস করি অনেক কিছু যে রুটি সহ দারুণ, মানে এদের পরিবেশনা খুব সুন্দর,
মানে শহরের কোলাহল যানজট থেকে একটু দূরে, মানে শান্তির একটা পরিবেশ।
সুন্দর শান্তির একটা
যাই হোক, আমার পছন্দ হয়েছে। আমি তো অনেক জায়গায় ভিডিও করি, অনেক ক্যাফে, অনেক রেস্টুরেন্টে গেছি, কিন্তু এই জায়গাটা আসলেই অনেক সুন্দর।
সত্যি সুন্দর।
18 দিয়েছো? হ্যাঁ, না 19 দিয়েছো।
অবশেষে আমাদের চা চলে আসছে। এটা মালাই চা না?
জি, 18 নম্বরে দাও দুইটা চা দুইটা রুটি।
মালাই চা আর পোড়া রুটি।
18 18 একটু খোঁজ করবো আমার।
রুটিটাতে চিনি ব্যবহার করো হালকা। ভালো আছে, ভালো।
ভালো। কি ব্যাপার, দোলনাতে উঠে তুমি এমন করছো কেন?
না, অনেকদিন পরে দোলনা, মানে দোলনা পাইলাম তাই উঠলাম।
তাই
সুন্দর।
ইয়াং কিছু ছেলেদের উদ্যোগে স্টলটি দেওয়া হয়েছে। এরকম উদ্যোগ সবাই যদি নিজের জায়গা থেকে নিত তাহলে কিন্তু পরের কর্ম করা লাগে না, নিজে থেকে কর্মসংস্থান সৃষ্টি করা যায়। এতে করে দেশের বেকারত্ব দূর হবে এবং দেশটাও সামনের দিকে এগিয়ে যাবে।